আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। ডিসেম্বর মাসের 23 তারিখ কুয়েত প্রবাসীদের মাথায় হাত। যখন দেশে টাকার প্রস্তুতি নিচ্ছেন, হিসাব গুনছেন কোথায় কত টাকা পাঠাবেন, তখনই টাকার রেটে দরপতন। হারিয়ে গেছে এক দিনের মধ্যে প্রায় 25 থেকে 30 টাকা। সত্যি এটি দুঃখজনক। আজ যারা এক্সচেঞ্জগুলো ব্যবহার করে টাকা পাঠাবেন তাদের জন্য এই তথ্যটি নিজে জানুন, অন্যকে জানাতে এখনই ভিডিওটি শেয়ার করে দিন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানিয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের টাকার আপডেট, গোল্ড আপডেট জানতে পারবেন। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই টাকার রেট এখনই আবার পরিবর্তন হতে পারে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন 397 টাকা, ক্যাশ পিকআপে পাচ্ছেন 389 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 393 টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 495 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 387 টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 387 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 388 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবাটি দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আপনারা যখন দেশে টাকা পাঠান তখনও এই টাকার রেটে পরিবর্তন হয় নানান মাধ্যম ব্যবহার করার কারণে। Like Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন number, Western Union, MoneyGram, money transfer, Nagad, bKash, Rocket, উপায় সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা। সাম্প্রতিক সময় বহু প্রবাসী অভিযোগ করছেন টাকা পাঠিয়ে প্রণোদনার টাকা পাচ্ছেন না, অথচ বাংলাদেশের ব্যাংক থেকে প্রণোদনার টাকা দিচ্ছে, কিন্তু নির্ধারিত ব্যক্তিরা কেন পাচ্ছেন না? কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলো নানা ধরনের ছলনা করে এই প্রণোদনার টাকাটি থেকে বঞ্চিত করছেন প্রবাসীদেরকে। কাজেই আপনাকেও সতর্ক হতে হবে টাকা পাঠিয়ে প্রণোদনার টাকার ব্যাপারে। এক্সচেঞ্জকে জিজ্ঞেস করবেন, যখন আপনি পাবেন না তখন আবার সেখানে গিয়ে অভিযোগ করবেন।
আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু ব্যক্তি প্রতিষ্ঠান আমাদেরকে ঠকাচ্ছে। আপনি যদি ঠকতে না চান তাহলে অবশ্যই আপনাকে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরি কত, এই তথ্যগুলো জানতে হবে। যেমন আজ আপনি পাচ্ছেন 6 ক্যারেট 6 দিনার 500 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট 10 দিনার 840 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট 15 দিনার 20 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট 19 দিনার 490 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট 22 দিনার 740 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট 23 দিনার 860 ফিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট 26 দিনার দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন যে কোনো সময় হতে পারে।